Hey guys, this is Rifat and welcome back to my video. আর ভাই টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো একজন আমার টুনটুনি নিয়ে চলে যেতে চাচ্ছে। না ভাই, এই যে কমেন্টটা পড়ো, এ ভাইটা বলেছে যে 20 কিলো বুয়া করতে হবে, নইলে তোমার টুনটুনির সাথে তোমার জেফরে নিয়ে চলে যাবো। এখন কথা হচ্ছে ভাই, জেফরে নিবা ঠিক আছে, আমার টুনটুনি কেন নিবা? তোমারটা ছোট নাকি? না মানে আমার টুনটুনি তোমারটা নাই যে পরের জিনিসটা টানাটানি করো। আচ্ছা কিন্তু ভাই নিয়ে তো পরের কথা, মাত্র 20 কিল মাত্র। এই কথাটা শুনে কারা হাসছো তারা একটু মেসেজ করে দেয় যে মাত্র 20 কিল, 20 কিল এই ম্যাচে এনিমি নামে 20-25টা থাকে, ও কোনো বিষয় না। এখন 20টা কিল যেহেতু হয়তো একটা দূরে ম্যাচ নষ্ট হইতে পারে, কিন্তু 20টা কিলও হয়ে যাবে, ঠিক আছে? বা হাতের কিল। এই তারাও এখানে এনিমির ফুট স্টেপ, এখানে এনিমিটা নাম ছিল, এই যে এই যে আমার দেখে না, আমার দেখে না ভাই, আমার দেখে না, যাবো যাবো আর লবিতে চলে যাবো, কারণ এই ম্যাচটা কেরম যেন লাগতেছে, এ ভালো না, বারমুডা ম্যাপ ফালতু। তো ভাই বারমুডা ম্যাপ ফালতু বলে আমি নেক্সট ম্যাপে চলে আইছি, আর আমি সোলো ভার্সেস স্কোয়াডে আইছি, কারণ ভাই এখানে 20 কিল করা বেশি সোজা হবে না। এই যে কিলের কেবল শুরু ভাই, দেখছো কি হেডশট দিয়ে আমি কিলটা শুরু করছি। দাঁড়াও এখানেও টিমমেট আসবে, এটা জানা কথা ভাই। 20 কিল যেহেতু ওটা কোনো বড় বিষয় না। আমি আমার টুনটুনি আর জেফ কাউরে নিতে দিচ্ছি না। ওই পিছনে উকাং, আমি আগের থেকেই জানতাম এনিমিদের নজর হলো খালি আমার পিছনে, নয়তো পিছনে তো ইএমপি ঠেসে ধরবি কে, মারে ডক করে পিছন মার। তো ভাই পরাপর 2 ম্যাচ কত সুন্দর একটা গেম প্লে দেখছো, কিন্তু মানে দিছি দেখছো, ওটা কিন্তু আমার কোনো দোষ ছিল না, আমি কিন্তু আমার সর্বোচ্চ চেষ্টা করছি। ইচ্ছে করলে আমার বুয়া হইতে পারে, কিন্তু আমি বুয়া করি নাই, কারণ ভাই আমার টার্গেট বুয়া না, আমার হচ্ছে 20 কিল করে মরে গেলে কি। কিন্তু ভাই 20টা কিল যেহেতু করবে, এ দেখো এই ম্যাচে এখনো বউনি হয় নাই, সুতরাং আমি কি খাতা খোলার জন্য পিকে, এই যে একটা এনিমি পিস থেকে টিপে ধরবান, ম্যাক্স 7, একটা ডাউন, একটা ডাউন, ওই যে টিমমেট স্কোয়াডে ভাই এরা সব একসাথে থাকে, এটাই ভাই প্লাস পয়েন্ট ডাউন। দাঁড়াও এটা মারছে যা তোর হিল না হইতে পারে, এই যে আরেকটা আইছে এরও ডাউন করে দিছি। আমারও একটা কাজ করে দিবা তোমরা, এই অফিসিয়াল গেইনার পেজে যে আগে লেখবা মাদার মাদার লিখে সুন্দর করে একটা গালি দিয়ে লেখবা সোনিয়া আর ডিমিট্রি যেন উঠো দেয় পার্মানেন্টলি। মানে শান্তি নেই। আমি বেশি না ভাই, মাত্র 20 কিলো challenge আইছি, 20টা কিল আমার করতে দে, তারপর তোরা চলে যা। আপ সব ভালো না ভাই, সোলো ভার্সেস স্কোয়াড আর খেলাই যাবে না। তাই আমি কি করবো, সোলো ভার্সেস ডুও করে চলো ম্যাচ স্টার্ট। তো ভাই সোলো ভার্সেস ডুও হইতে চলে আইছে, আর আমি এবার কই নামছে দেখো, রিমনাম ভিলেজে নামছে। এটা সেন্টোসা, ও সরি, রিমনাম ভিলেজ আর সেন্টোসার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, পার্থক্য হলো শুধু নামের পার্থক্য, তাছাড়া তেমন কোনো পার্থক্য নেই। দাঁড়াও এখানে এনিমি নামের কথা, ওই যে আরে আমার দেখে ফেলছে, আমি কি শুদ্ধ দেবো, আমার দেখে ফেলছে, মারাত্মক ড্যামেজ দিছে, মারাত্মক ড্যামেজ দিছে। এই মুহূর্তে মরার কোনো চান্স নেই, সুতরাং আমার একটু হোল্ড করতে হবে, মানে পিছনে এসে একটা মেডকিট করতে হবে। হ্যাঁ মেডকিট করছি, ওটা রাশ দিবে। আচ্ছা রাশ দিলেও কি এবার আর মরতেছি না, খুব সিরিয়াস। কিন্তু কথা হচ্ছে কি, আমার কাছে ওয়াল নাই, সুতরাং আমার কভারে থাকতে হবে। আর ওটা মেবি সামনে দিয়ে আসবে, হ্যাঁ সামনে দিয়ে আসবে। কি নাম রে, মালঘর, মানে একটা এনিমির নাম, এই মাত্র কিল করলেও। আচ্ছা ভাই এটা আমার ড্যামেজের পর ড্যামেজ দিয়ে দিচ্ছে, ফুটেজটা পাইছে, তার মানে কাছে আইছে। এই যে এনিমিটা প্যারাফলের 2-3 শট একদম ফুল ড্যামেজ, লাস্টে কোথায় ওয়াল মারলো ভাই, ও কোথায় ওয়াল মারলো? আমারে ড্যামেজ দে ভাই। দেখো তোমার জন্য এই ইমোটটা আমি স্পেশালি নিয়ে আইছি, দেখছো ভাই একটা কিল হয়ে গেছে, আর বেশি না, আর মাত্র 19টা কিল লাগে। যদিও ডু ম্যাচে 19টা কিল করা একটু কষ্ট করে যাবেন, কিন্তু আমি হিটলিস্ট করে মেরে নিবে না ভাই, 19টা কিল করে নেবো ব্যাস, আমার টুনটুনি নিতে পারবে না, আর জেব তো দূরের কথা থাকলো, ঠিক আছে?
ঠিক বলেছ।
তো এটা ইজি পিজি। দাঁড়াও ভাই, বাম সাইডে প্রচন্ড ওয়াল টোয়াল মারা, এখানে অবশ্যই একটু আগে ফাইট হয়েছে, সামনেই মনে আছে নাকি দেখা যাচ্ছে না, দাঁড়াও আমি জুম করে দেখে, জুম করে zoom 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 zoom. এ ভাই কিরা জানা challenge দিছিল ভাই, নিয়ে যে যাও, জিএফ নিয়ে যে। আর তোমার যেহেতু মনে তো হচ্ছে তোমার টুনটুনি ছোট, আমারটাও নিয়ে যায়, ঠিক আছে? আমার টুনটুনি নিয়ে যায়, আমার দরকার নেই, আমি এসব challenge করতে পারবো না, নিয়ে যেয়ে যাও, নিয়ে যেয়ে।